দক্ষিণ পূর্ব রেলের দেউলটি স্টেশন থেকে চার পাঁচ কিলোমিটারের পথ। রূপনারায়ণ নদের তীরে এক মনোরম পরিবেশ। এই সামতাবেড় গ্রামেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়ি। এখানে দীর্ঘ বারো বছর কাটিয়েছিলেন স্বনামধন্য কথাশিল্পী শরৎচন্দ্র কুঠি নামে বাড়িটি এখন শরৎ স্মৃতি মন্দির। শরৎচন্দ্র তাঁর বাড়ি এবং সংলগ্ন এলাকা বেড়া দিয়েছিলেন, নাম দিয়েছিলেন সামতাবেড়। দোতলা বাড়ি মাটির, কাঠের কাঠামোর ওপর টালির ছাউনি, বাগানে ঘেরা বাড়ির সামনে নানা ফল ও ফুলের গাছ, কথা সাহিত্যিকের সাদা মূর্তি, স্মৃতি ফলক। বাগানের মধ্যে রাস্তা ইট দিয়ে সুন্দরভাবে বাঁধানো, রক্ষণাবেক্ষণের ছাপ স্পষ্ট। পিছনে বাঁশবাগান। সাবেক আমলের বাড়ির কাঠের জানালায় লোহার রড, সবুজ রঙের পরত। বাড়ির আনাচে কানাচে শরৎচন্দ্রের স্মৃতি। রয়েছে লেখকের বৈঠকখানা, শোয়ার ঘর, লেখার জায়গা। সাদা ঘরগুলিতে তাঁর ব্যবহার করা নানা জিনিস, আসবাব যত্ন করে রাখা সবই এখন স্মৃতি।
বড় দালান, লাল রঙের নকশা করা পুরনো আমলের মেঝে, সিমেন্টের বড় উঠোন, এক জায়গায় চোখে পড়ে টিনের ছাউনির ধানের গোলা। বাড়ির নিচে এক জায়গায় ঠাকুর ঘর। উনিশশো আটাত্তর সালের বন্যায় সামতাবেড়ের পাশাপাশি সব গাঁয়ের মাটির বাড়ি নিশ্চিহ্ন হয়ে যায়। শরৎচন্দ্রের মাটির বাড়ি রূপনারায়ণের কূলে থেকেও আশ্চর্যজনকভাবে রক্ষা পায়। জানালা পর্যন্ত ভিতটি ইট সিমেন্টের গাঁথা ছিল বলে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও পড়ে যায়নি। পরে তৎকালীন সরকারের উদ্যোগে বাড়ির মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হয়। বর্তমানে রাজ্য সরকারের সহায়তায় স্থানীয় প্রশাসন বাড়িটিকে ভ্রমণ পিপাসুদের জন্য আরও আকর্ষণীয় করে তুলেছে। রূপনারায়ণ নদের তীর থেকে প্রায় এক কিলোমিটার দূরে সামতাবেড়। নদের তীরে ঐতিহাসিক এই জায়গায় কালজয়ী উপন্যাস রচনা হতো। এই বাড়িতে থাকাকালীন দেবদাস উপন্যাসগুলি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। হাওড়ার অন্যতম পর্যটন কেন্দ্র হুগলি নদী ও দামোদর নদীর সংযোগস্থলে garchumuk. একদিকে উলুবেড়িয়া শ্যামপুর রোড, নদীর ধারে চড়ুই ভাতি করা যায়। অন্যদিকে garchumuk চিড়িয়াখানা ও পার্ক। এটি garchumuk মিনি জু নামে পরিচিত। শীত পড়লেই হাজার হাজার পর্যটক ভিড় জমান এই চিড়িয়াখানায়। নদীর ধারে বড় এই পার্কে নানা ধরনের গাছপালা, ফুল এবং বন্য প্রাণী রয়েছে। হাওড়া জেলা পরিষদের অধীনে এই পার্কে ঢেলে সাজানো হয়।
আগে হরিণ, কচ্ছপ, ময়ূর, কাকাতুয়া, টিয়া এবং সজারু ছিল। এখন প্রায় একশো ধরনের পশু পাখি রাখা হয়েছে। হরিণ, কুমির, মেছো বিড়াল, ঘড়িয়াল, অজগর সাপ, নানা ধরনের সরীসৃপ এবং এমু পাখি সহ জীবজন্তুরা রয়েছে।
সেইদিকে রাজহাঁস
হুম,
দেখছো পাখি? এইটা একটা নতুন পাখি। হ্যাঁ, লুটিনো গালা। এই যে এখানে বসে আছে, দেখছো? এই তো পাখি।
তৈরি হয়েছে খাঁচা। এছাড়াও বাঘ, বন্য কুকুর, শেয়াল এবং নেকড়ের জন্যও খাঁচা তৈরি হয়। পার্কের ভিতরে পিকনিক করা যায়।
পাশ দিয়ে বয়ে চলেছে দামোদর। নদের উপর ব্যারেজ, আটান্ন গেট পর্যটন কেন্দ্র। ব্যারেজের আটান্নটি লক গেট থেকে এই নাম। গেট দিয়ে আটকানো যায় জল। দুদিকে সেতুযুক্ত চলাচলের রাস্তা। দামোদর, রূপনারায়ণ এবং হুগলি নদীর সঙ্গম স্থল। একদিকে হলদিয়া, একদিকে নূরপুর এবং অন্যদিকে গাদিয়াড়া। সন্ধ্যায় তিন জনপদের আলো নদীর বুকে পড়ে সুন্দর পরিবেশ তৈরি করে। হাওড়ার গাদিয়াড়া রূপনারায়ণ ও হুগলি নদীর সঙ্গমস্থল। নদী এখানে তাই বড় আকারের। চারিদিকে শুধুই জল। পড়ন্ত বিকেলে নদী তীরে বসে সূর্যাস্তের ছবি মনোমুগ্ধকর। ওপারে গেঁওখালি রয়েছে জেটি, লঞ্চ বা খেয়াপার হয়ে চলে নিত্য যাতায়াত। স্থানীয় এবং পর্যটকদের কাছে একদিনে ঘোরার জন্য জনপ্রিয় গাদিয়াড়া হাওড়া জেলার দশটি পিকনিক স্পটের অন্যতম। এখানে রবার্ট ক্লাইভের তৈরি দুর্গ রয়েছে, আছে বাতিঘরও। নদীর ধারে সরকারি অতিথি নিবাসের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। সবুজে ঘেরা শান্ত জায়গায় রয়েছে শিশুদের পার্কও।